শয়তান আল্লাহরে বলছে যে, আল্লাহ, এই জাহান্নাম আমি তোমার বান্দাদেরকে দিয়ে ভরিয়ে দিব। শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করতেছে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বললেন যে, হে ফেরেশতারা, তোমরা দুনিয়ার মধ্যে চলে যাও। যখন আমার বান্দা কোনো গুনাহ করার কাজে সে নিয়ত করবে, তখন তোমরা ওই গুনাহটা লেখবা না। যদি সে করে ফেলে, তখন একটা গুনার জন্য তোমরা একটা গুনাহ করার কারণে একটা গুনাহ তার আমলনামায় লেখবা। আর আমার বান্দা গুনাহ অনেকগুলা করছে, তওবা করার সাথে সাথে আমি আল্লাহ মাফ করে দিব। এবং আমার বান্দা যদি কোনো সওয়াব কাজের, মানে ভালো কাজের নিয়ত করে, সে করে নাই, নিয়ত করার কারণে তার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে, লিখে দিও। তার মানে আল্লাহ তাআলা বান্দাদেরকে কতটুকু ভালোবাসে, কতটুকু ভালোবাসে। মানে শয়তান চায় যে বান্দাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য, কিন্তু আল্লাহ চায়, আল্লাহ তো মানুষদেরকে, তার বান্দাদেরকে ভালো এবং মন্দ করার ক্ষমতা দিয়েছে। আল্লাহ চায় তার বান্দাদেরকে ক্ষমা করে দিতে, কিন্তু বান্দারা এই দুনিয়া পেয়ে তারা এই জিনিসটা বুঝতে পারে না। আল্লাহ যেন সকলকে সহি বুঝ দান।